মানে মেসির jersey, হ্যাঁ,
মেসির jersey, যারা আর্জেন্টিনা ফ্যান তাদের জন্য। পুরো মানগুলো দেখেন খুবই ভালো ভাই।
হুম, একদম অনেক ভালো মানের কিন্তু। এটা কত ভাই?
এটা ভাই ধামাকা অফার একশো আশি টাকা, বারো পিস নিতে হবে, সর্বনিম্ন বারো পিস।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে ভাই?
পঁচিশ ছাব্বিশের ম্যান সিটির, হ্যাঁ বুঝতে পারছেন, সম্পূর্ণ এমব্রয়ডারি করা ভাই, ডিটিএফ স্টিকার, দোনো পাশে এমব্রয়ডারি, পিছনেও এমবস করানো, অল ওভার এমবস, ঠিক আছে।
সিটি না? এমব্রয়ডারি করা। আচ্ছা, হুম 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 হোলসেল প্রাইস কত ভাই?
এটা হোলসেল প্রাইস শুধুমাত্র একশো নব্বই টাকা ভাই, ব্রাজিলের কালোর ভিতরে ভাই।
আচ্ছা, ব্রাজিলের jersey. ওকে,
দেখছেন হাতার গলার রিপটা কি কত সুন্দর, এমব্রয়ডারি দেখেন ভাই, খুব নিখুঁত বেলে এমব্রয়ডারি করানো।
হুম, রিপ করা আছে, হ্যাঁ? ঠিক আছে, সেলাই কোয়ালিটিও ভালো।
এটা একশো নব্বই টাকা।
পর্তুগালের না?
হুম, এমব্রয়ডারি দেখেন ভাই, খুব সুন্দর একটা এমব্রয়ডারি, অল ওভার এমবস থাকে এটার ভিতরে।
ওকে, হুম হুম, ওকে, ঠিক আছে।
একশো আশি টাকা প্যারিসের।
প্যারিসের না?
জি ভাই,
আচ্ছা, এটাও কিন্তু সুন্দর অনেক।
এটা কিন্তু আপনার সাবলিমেশন প্রিন্ট, এসি মিলানেরটা নতুনটা, এমব্রয়ডারি, সব এমব্রয়ডারি ভাই, কোনো এমব্রয়ডারি ছাড়া কোনো মাল নেই আমার কাছে।
এসি মিলানের। ওকে, এমব্রয়ডারি করা। হুম, ঠিক আছে। লিভারপুল না? দুই হাজার ছাব্বিশ, একদম এমব্রয়ডারি করা।
পঁচিশ ছাব্বিশের,
হ্যাঁ,
হ্যাঁ জি। আর এটা কিন্তু ডিটিএফ প্রিন্ট ভাই, ফাটবে না। দেখেন আপনি, আমি দেখাই, অনেকে আছে না টান দিলে ভাই ফাইটা যায়, দেখছেন ফাটে না, কিচ্ছু হবে না ভাই।
হুম হুম, কিচ্ছু হবে না।